আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারের একজন কনসালটেন্ট আমি। সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের মুখোমুখি হচ্ছি। আসলে গরমের কারণে হোক বা রমজান মাসের পরবর্তী অর্থাৎ ঈদ পরবর্তী সময়ে কারণে হোক, রোগীর চাপ আসলে অনেক বেড়ে গেছে, যার ফলে ভিডিওর সামনে সময় দেওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছে এবং রোগীর চাপ বেড়ে গেছে, এতে আপনাদেরও অনেক অবদান আছে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সেই জন্য। অনেক পেশেন্ট এই ভিডিও দেখার মাধ্যমে এবং ভিডিও ফলো করে আমার কাছে আসছেন এবং তারা তাদের চিকিৎসা নিয়ে যাচ্ছেন, তো এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে একটা খুব দারুণ খবর আপনাদেরকে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। সেটা হলো যে আমরা পিআরপি থেরাপি শুরু করেছি এবং আমরা মানে খুব আশ্চর্য হয়ে গেছি যে আমরা খুব অভূতপূর্ব সব মানে রেসপন্স পাচ্ছি আপনাদের কাছ থেকে। অনেক মানুষ আমাদের কাছে এই পিআরপি থেরাপি নিতে আসছেন এবং তারা মানে আমি এতটা আশা করিনি সত্যি কথা বলতে যে একটা শুরু করার কিছুদিনের মধ্যে যে এত মানুষ এইভাবে পিআরপি থেরাপি নিতে আসবেন এবং তারা বেশ উপকৃত হচ্ছেন। তারা যে উপকৃত হচ্ছেন সেই তাদের কিছু মতামত আমরা সংগ্রহ করেছি, সেগুলো আমরা হয়তো কোনো এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমরা নিয়মিতভাবে প্রতি মঙ্গলবার এখানে পিআরপি করছি, অন্যান্য দিনেও করা হয়, তবে রোগীর চাপ থাকলে হয়তো একটু অসুবিধা হয়, কিন্তু আমরা একটা পিআরপি ক্লিনিক করেছি যেটা আমরা প্রতি মঙ্গলবারে নিয়মিতভাবে পিআরপি সেবা দিচ্ছি। তো আমি কয়েকটা কথা বলে দিই। প্রথম কথা হচ্ছে যে পিআরপির একটা হচ্ছে যে মোটামুটি একটু খরচ হয়, বিশেষ করে আমরা দেখছি যে যারা হচ্ছে যে আমাদের কাছে আসেন, বিশেষ করে স্কুল কলেজের স্কুল কলেজের বিশেষ করে স্কুল কলেজ বা ভার্সিটির স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে যেটা বলছি যে আসলে একটা স্ট্যান্ডার্ড বজায় রেখে যদি কাজ করা যায় সেক্ষেত্রে কিছু খরচ হয়, একটা এই অর্থনৈতিক খরচ হয়। তো এই জিনিসটা আপনাদের মাথায় একটু রাখতে হবে যে অনেকে হয়তো বলেন যে আমার কাছে হয়তো অর্থনৈতিক কিছু ঘাটতি আছে, কিন্তু সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড কম্প্রোমাইজ করতে হবে, আমরা সেটা করতে চাচ্ছি না। আমরা এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে পিআরপি করার আগে কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিছু খরচের প্রয়োজন আছে। কারণ হচ্ছে যে আপনার আপনার রক্তের সেফটি, বিশেষ করে যিনি কাজ করবেন, মানে আমি নিজে যেহেতু কাজ করি, আমার সেফটি, আপনার রক্তের মধ্যে কোনো রকম অসুবিধা আছে কিনা বা এই বিষয়গুলো একটু চেক করে নিতে হয়, রক্তের কোনো রক্ত রোগ আছে কিনা এগুলো দেখতে হয়, মানে আপনার ব্লিডিং টেন্ডেন্সি বেশি আছে কিনা সেগুলো একটু দেখা উচিত বলে আমি মনে করি। বেসিক রুটিন পরীক্ষাগুলোর সাথে কিছু ব্লিডিং টেন্ডেন্সি এবং কিছু কোনো রক্ত জীবাণু বাহিত কোনো বিষয় আছে কিনা সেগুলো দেখার একটা প্রয়োজন বলে আমি মনে করি। আর একটা বিষয় হচ্ছে যে পিআরপি এটা আপনারা নিজেরাই অনেক সময় সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এর আগের ভিডিওতে বলেছি আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন না, আমরা আমাদের কাছে আসেন, আমরা অ্যাসেসমেন্ট করে আপনার এই চুলটা কি ধরনের কি সমস্যা ভালো মন্দ যাচাই করে আমরা এটা পিআরপি থেরাপি আপনাদেরকে দিব। তো আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি মূলত এই ভিডিওর মাধ্যমে যে আমরা এখানে পিআরপি নিয়মিতভাবে আমরা দিচ্ছি, আপনারা আসুন, আপনারা আমাদের কাছে পিআরপি নিতে পারেন এবং আমরা চেষ্টা করব যে আমাদের সর্বোচ্চ স্ট্যান্ডার্ড বজায় রেখে এবং সর্বনিম্ন যে রেটটা আপনাদের জন্য রাখা যায়। কারণ আমি অলরেডি যেটা বলেছি যে আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মানুষই যাদের আছে অর্থনৈতিক সামর্থ্য খুব ভালো না, তারাই আসতেছে। তবে আমি চেষ্টা করব তাদের জন্য এটা একটা ব্যবস্থা করার বা কনসেশনের ব্যবস্থা করার, মানে আমার তরফ থেকে কোনো লাভ না রেখেও জাস্ট একদম শুধু সাধারণ খরচপত্রটা রেখে করা যায় কিনা সেটা আমরা অবশ্যই চেষ্টা করব। আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনারা এতদিন জানেন যে চুলের গ্রোথের জন্যই বোধহয় শুধু পিআরপি দেওয়া হয়, কিন্তু আসলে না, এর বাইরে আরো কিছু কিছু কন্ডিশন আছে যেখানে পিআরপি খুব ভালো কাজ করে। যেমন ধরেন যে মরফিয়া একটা রোগ আছে, এটা হচ্ছে একটা কানেকটিভ টিস্যু ডিজিজ, সেই ক্ষেত্রে আমরা কিন্তু পিআরপি করলে ভালো রেজাল্ট পাই। যারা মরফিয়া আছে তাদের তারা কিন্তু এখানে পিআরপি করতে পারেন। এরপর হচ্ছে যে স্ট্রেস মার্ক, হ্যাঁ, বিভিন্ন ধরনের স্ট্রেস মার্ক, যেমন মোটা শরীরের ফাটা দাগ কিংবা মাতৃত্বজনিত দাগ, এই দাগগুলোর ক্ষেত্রেও কিন্তু পিআরপি করলে একটা ভালো আউটকাম আসে। হ্যাঁ, স্বাভাবিক ওষুধপত্র বা মলমের ক্ষেত্রে যে ধরনের আউটকাম আসে তার চেয়ে ভালো আউটকাম আসে। তারপরে স্কিন আলসার, স্কিন আলসার বিভিন্ন ধরনের আলসার এবং বিভিন্ন ধরনের হচ্ছে যে ঘা যেগুলো দীর্ঘদিন ধরে শুকাচ্ছে না, তো প্রপার ডায়াগনোসিস করার পর সেখানে যদি অ্যাডজাভেন্ট থেরাপি হিসেবে পিআরপি দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এটা ভালো রেজাল্ট আসে। লাইকেন সিমপ্লেক্স অ্যাট্রোফিকাস এই ধরনের কন্ডিশনেও কিন্তু পিআরপিতে ভালো রেজাল্ট আসে। তো যাই হোক, মোটা মোটামুটি যদি আমি গুছিয়ে বলি তাহলে বলতে হবে যে আপনার হেয়ার ফল বা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া এর সঙ্গে কিন্তু হচ্ছে যে এই স্ট্রেস মার্ক এবং যে অনেকে আছেন যারা সেনাবাহিনী বা বিভিন্ন চাকরিতে যেতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই যে মোটা শরীরে ফাটা দাগ এগুলো কিন্তু অসুবিধা করে। মাতৃত্বজনিত দাগগুলো কিন্তু অনেক মহিলারা তারা চান যে এগুলো মুছে যাক, সেগুলোর ক্ষেত্রে কিন্তু পিআরপি খুব ভালো কাজ করে। তো আপনারা এগুলো জন্য পিআরপি দিতে পারেন। আমাদের সেন্টারে আপনাদেরকে স্বাগত জানানো থাকলো। আপনারা যে কোনো সময় আমাদের সাথে কল করতে পারেন আমাদের নাম্বারে। আর আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।